আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো এখন আমি গেটের সামনে বসে আছি। এখানে বসে থাকতে খুবই ভালো লাগে, মৃদু মৃদু বাতাস, মানে একদম ঠান্ডা পরিবেশ। আর ঘরের মধ্যে ফ্যানের বাতাসও প্রচণ্ড গরম। তো এখানে বসে আছি, ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন একটা পাখি বসে আছে বাঁশের উপরে, মানে বাঁশের খুঁটির উপরে, চলে গেল উড়ে। আমার মেয়েরা দুই বোন খেলতেছে আব্বুর সাথে, তার নানার সাথে। দেখেন আমার আব্বু আবার ওদের সাথে খুব ইয়ার্কি করে, তো এই জন্য দুইজন খুবই নানার সাথে মানে খেলাধুলা করে, নানা ভক্ত। আর এদিকে হচ্ছে একটা বিষয় নিয়ে গ্যাঞ্জাম হচ্ছে আমাদের বাড়ির সামনে, তো ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। অনেক মানুষজন জমা হয়েছে এখানে। তো এই যে দেখেন একজন মানে বাইরে আসতেছে, আবার মানে মানে গেটের বাইরে আসতেছে, আবার গেটের ভিতরে চলে যাচ্ছে। এভাবে দুই বোন নানার সাথে খুব ইয়ার্কি করতেছে, খেলতেছে। তো এখানে এই যে গ্যাঞ্জাম, আরও মানুষজন হয়েছে অনেক। আর সকাল সকাল আমার আম্মু রান্না করেছে এটা আমের টক, খুবই মজা হয় আমার আম্মুর আমের টক রান্নাটা। এটা রুটি দিয়ে খাবো, আমি রুটি দিয়ে খাই না, তবে সবাই খাবে আর কি। আমি অল্প একটু খেয়েছি খালি। তো যাই হোক, ভালো লাগে এটা আমাদের দেশে অনেক। আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ লেবুর পাতা দিয়ে আখের গুড়ের শরবত খেতে ইচ্ছে করলো, তাই চলে আসলাম লেবুর পাতা তুলতে। এই লেবুর পাতাগুলো একদম ছোট ছোট, জানি না কি লেবু বলে এটা। তো আমাদের গাছটা অবশ্যই ছোট, তো এভাবে আমি একটা একটা করে আস্তে আস্তে করে তুলতেছি, যেহেতু কাটাও যেন না ফোটে সে ভয় লাগতেছে। তো যাই হোক, এভাবে আমি একটা একটা করে পাতাগুলো উঠিয়ে নেব। একটা লেবুও ধরেছি, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, তবে হয়তোবা পরে আরও ধরতে পারে লেবু। তো যাই হোক, পাতাগুলো এখন আমি তুলে নিয়ে আসলাম। এখন আমি পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেব। পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব, যেহেতু এগুলো খোলামেলা জায়গাতে থাকে, অনেক ধুলাবালি নোংরা পড়ে। তো যাই হোক, এভাবে ভালোভাবে আমি ধুয়ে নেব। এখন একটা হাঁড়ির মধ্যে নিলাম, যেহেতু হাঁড়িতে শরবত বানাবো এই জন্য হাঁড়ির মধ্যে ভালোভাবে পাতাগুলো ডলে নেব। তো এখন এভাবে পাতাগুলো হাত দিয়ে ডলে নেব।
আপনারা চাইলে কিন্তু এটা লেবুর মানে লেবুর রস দিয়েও খেতে পারেন, তবে পাতা দিয়ে খেলে একটা অন্যরকম স্বাদ লাগে। এখন আমি আর পানি দিয়ে দিচ্ছি, যতটুকু শরবত করব সেই পরিমাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন পাতাগুলো উঠিয়ে নিচ্ছি, যেহেতু গুড় দেবো, গুড় দিলে তো পাতার সঙ্গে লেগে যাবে, এজন্য পাতাগুলো উঠিয়ে নিলাম। আর আমার ভয়েসটা আসলে শুনতে অন্যরকম লাগতেছে, আমি নিজের থেকে বুঝতেছি, কারণ আমার বাচ্চাদের সাথে একটু বেশি কথা বলা লাগে, একটু জোরে জোরে কথা বলা লাগে। সব মিলাই গলাটা মানে এমন হয়ে গেছে, একদম বসে গেছে গলাটা, সারতে হয়তো সময় লাগবে এখন এখনও। আমার মানে এরকম গলা সমস্যা হলে সারতে অনেক সময় লাগে। তো যাই হোক, এখন আমি গুড় দিয়ে দিলাম পরিমাপ মতো, যতটুকু মিষ্টি মানে খাবো আমরা সে পরিমাপ মতো গুড় দিয়ে দিলাম। সামান্য পরিমাণ একটু চিনিও দিয়ে দিয়েছি, শুধু গুড়ে আসলে মিষ্টি তেমন হয় না। তো এভাবে চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। তো চিনি দিয়ে দিচ্ছি একটু পরিমাপ মতো। এই রোদের তাপে আপনারা অবশ্যই কিন্তু এই শরবতটা বানিয়ে খাবেন, আসলে অসাধারণ লেগেছিল খেতে, খুবই ভালো লেগেছিল। আর লেবুর পাতা দেওয়ার কারণে একটা অন্যরকম স্মেল আসছিল। তো যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী ব্লগ নিয়ে আবার আসবো। আর এই দিকটা দেখেন, বাচ্চারা আমাদের বাগানে খেলতেছে, খেলতেছে না, মোবাইল দেখতেছে।